আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি দুই নম্বর গেট ফিল্ড স্কোয়ারে। তো ভাবলাম একটা ব্লগ হয়ে যাক, খুব ছোটোখাটো একটা ব্লগ করব। এই যে ফিল্ড স্কোয়ারের মেইন ফটক, ভিতরে চলে যাবো। এখন যাচ্ছি ভিতরে, দেখাচ্ছি আপনাদেরকে ফিল্ড স্কোয়ার। ফিল্ড স্কোয়ারের গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরত হইলে কি অবস্থা। এখন এই সারিমকে দেখাই, ওনারা দেখাই। এখন লিফটে তুলে যাইঙ্গি, লিফটে উড়ি উড়ি গিয়ে আইব। এই ফিল পুরো ফিল্ড স্কোয়ার। টপ ফ্লোর তুলতে ওনার খানার দোকান।
নিচতলায় বেশ কয়েকটা বোরকার দোকান আছে, খুব ভালো মানের বোরকাগুলো খুবই ভালো। তো ঘোরাফেরা শেষ, চলে আসছি খাইতে। বেলপুরি হাউজে আসছি। বেলপুরি, এদের বেলপুরিটা অনেক মজার। এক প্লেট চল্লিশ টাকা, ষাট টাকা, আপনি যেই টাকা দিয়ে নেন না কেন। আর এটা হলো আপনার ওই যে ফিল্ড স্কোয়ারের পাশেই ফেমতলা। ফেমতলা এখানে মনে হচ্ছে যেন সকাল হইলো মাত্র। এখানে আইসা মনে হচ্ছিল আমার সকাল ভোর ভোরবেলা হইছে, সবাই পোলা পাইন মাইয়ারা আসতেছে, মানে কি একটা যে অবস্থা। মানে এখানে দেখলে আপনি বুঝবেনই না যে এটা আসলে এখনো যে রাতের দশটা বা সাড়ে দশটা হচ্ছে, মনেই হবে না, মনে হবে যে আপনি সকাল হইলো মাত্র। এত মানুষ, এত পোলা পাইন এটাতে। এটা পার্ক বানাচ্ছে মাত্র, পার্কটা বানাইলে অনেক সুন্দর লাগবে। আর আমার ভিডিও
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পেজটা ফলো দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এটা হলো দুই নম্বর গেট উড়াল সেতু। তিনটা চারটা উড়াল সেতু দেখলাম, দেখে অনেক ভালো লাগলো, বললাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।